শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার বার। বড়দের জানাই প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে ননীদের দেখালাম, তোমাদের যেন সারাদিন যেন ভালো যায়। ননীরা ঘুম থেকে উঠে চোখ মুখ ধোয়া হয়ে গেছে, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, ননীদের আসনও পরিষ্কার হয়ে গেছে। চলো তাহলে আগে আমি পুজো করব না, আগে আমি রান্না করব। চলো রান্নাঘরে যাই। দেখো বন্ধুরা, আজকে কিন্তু নতুন কাপে নতুন প্লেটে চা খাচ্ছি। তোমাদের কি চা খাওয়া হয়েছে? তাহলে আমাকে জানিও। আমার চা খাওয়া হয়নি, চা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো কাপটা দেখেছো? নতুন কাপে নতুন প্লেটে চা খাবো, আনন্দটাই আলাদা হচ্ছে। আচ্ছা, রান্নাঘরে এসেছি, আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে ফুট দিয়ে দিয়েছি। এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে নাতির জন্য কিছু সবজি সিদ্ধ দিয়েছি। আর পরে আবার কি রান্না করব দেখাবো।
Can the light use them?
দেখো বন্ধুরা, Gopu কিন্তু ঘুম থেকে উঠে খাওয়া হয়ে গেছে, খাওয়া মেলার থেকে গাড়ি কিনে নিয়ে এসেছিল, গাড়ি দিয়ে খেলছে।
Let's go
আর এই যে ঢোল, বাইরে ময়লার গাড়ি এসছে, বাঁশি বাজাচ্ছে।
We're really high in the sky. Whoa, look, look through here.
এই যে গপু খেলছে, এই যে ঢোল নিয়ে খেলছে, ওই যে বাজাচ্ছে, বাজা বাজা বাজা।
Whoa, we're on the top. Huh? Hello?
হ্যাঁ, বাহ বাহ, দেখেছো তোমরা?
We're at the very top. Let's keep going.
দেখো কি সুন্দর, কালকের বাবা ঢোল কিনে দিয়েছে, এখন বসে বসে বাজাচ্ছে।
The slide to the top must be near.
হ্যাঁ, এই যে গাড়িও দেখাচ্ছে, দেখেছো?
We have some shapes like we won't go this way.
এই দেখো, এই দেখো গাড়ি কিনে, এই যে ঢোল কিনেছে, দেখো।
I think it's the wrong way. But look,
হ্যাঁ, এই দেখো, গাড়িটা বাজায় না, গাড়ি বাজায় না, ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও।
we have a triangle. We have a circle.
হ্যাঁ, বাবা বাবা বাবা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঢোল বাজিয়ে, দেখো
We have and we have a pentagon.
দেখো। আবার এইদিকে দেখো টিভিও দেখছে।
Whoa! <laughs> Okay, let's go back here, okay? All right, I think this is the right way.
দেখো আমার সোমবারের পুজো দেওয়া হয়ে গেল। দেখো ভোলে বাবাকে মাথায় জল দিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। এদিকে বজরংবলী, খেপিমা সবাইকেই পুজো দিয়েছি, গণেশ, লক্ষ্মী।
আর সবাইকে ভোগে দিয়েছি জল আর মিশ্রি। এদিকে আজকে ঠাকুরের আসনটা একটু অন্যরকম ভাবে সাজিয়েছি, তোমরা বলো কিরকম লাগছে। এই দেখো, কানাই কাছে একটা ফুলদানি দিয়েছি, মধ্যেখানে দিয়েছি, রাধা কৃষ্ণর কাছে দিয়েছি, আবার জগন্নাথের কোনো একটা দিয়েছি। সবাইকেই স্নান করিয়ে রোজকার মতন যেরকম করি, চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়ে ধোয়া জামা পরিয়ে রাধাকৃষ্ণকেও তাই, জগন্নাথদের তো স্নান করাই না, ওদের গামছা দিয়ে মুছিয়ে দিই। আর ভোগে দিয়েছি সবাইকে একই ভোগ দিয়েছি। দেখো আবার ফুল দিয়েও সাজিয়েছি, দেখো কিরকম লাগছে তোমরা বলো। এবার দেখাই আমার ননি সোনা, তোমাদের সকলের ননি সোনা। দেখো ননি সোনার জায়গাটাও দেখো আজকে নতুন ভাবে সাজিয়েছি। কালকে মেলার থেকে মেয়েগুলো সব কিনে দিয়েছে। দেখো দুখানা ফুলের টব দিয়ে দিয়ে রেখেছি, আবার ফুল দিয়েও সাজিয়েছি, আবার জবা ফুল দিয়েও সাজিয়েছি। আর যেরকম স্নান করাই প্রত্যেক দিন, ধোয়া জামাই পরাই, চন্দনের টিপ পরাই, ফুল তুলসী দিই, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। কেমন লাগছে ননির জায়গাটা দেখো। ননি কিন্তু আজকে বেশি হাসছে। ননিকে তোমরা কিন্তু ভালোবেসো, ননির পাশে থেকো, তোমরা আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। নাতি আজ স্কুলে যায়নি, নাতির শরীরটা তো ভালো না, বুকে কফ বসে একটু জ্বর আছে। আর নাতনি স্কুলে গেছিল, নাতনিরও শরীরটা ভালো না, ওর পরীক্ষা ছিল, ও স্কুলে গেছিল। স্কুল থেকে এসে ও খাওয়া দাওয়া করছে। এই দেখুন বন্ধুরা, কত খেলনা থাকতে রান্নাঘরের জিনিস নিয়ে খেলছে। চা সসপ্যান নিয়েছে, চা ছাঁকনি নিয়েছে, আর খুন্তি নিয়েছে। হ্যাঁ, এই নিয়ে খেলা হচ্ছে। আর দিদি একটু মাঝে মাঝে গায়ে হাত দিচ্ছে, দিদিকে মারছে। দিদি স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেছে, একটু মোবাইল দেখছে, এবার ও স্নানে যাবে। দেখুন দেখুন কিরকম বদমাইশি করছে। এইদিকে টিভির মনে টিভি চলে যাচ্ছে, কিন্তু টিভি দেখে না। ওই যে গপু, হাই করো তুমি। হ্যাঁ, এটা মুসুর ডালে বড়ি ভাজা, এটা একটা শুকনো লঙ্কা ভাজা, একটু কাঁচা তেল, নুন আর একটু আলু সিদ্ধ। আগে লঙ্কাটা, নুনটা, তেলটা মেখে নিই, মেখে বড়িগুলোকে একটু এবার আলুগুলো মেখে নিচ্ছি। এটা মুসুরির ডালের সাথে খেতে খুব ভালো লাগে, আমরা তো খুব ভালোবাসি। তোমরা কে ভালোবাসো জানাবে, তোমরা কে কে ভালোবাসো জানাবে। আমরা তো খুব ভালোবাসি মুসুর ডাল দিয়ে, পাতলা মুসুরির ডাল হবে, আর এই মুসুর ডালে বড়ি দিয়ে আলু দিয়ে লঙ্কা দিয়ে মাখা।
ও মা, এখনো তোমার রান্না হয়নি, আজকে কি রান্নার ভিডিও হবে না?
হ্যাঁ হবে তো, হবে হবে, হয়ে গেছে মোটামুটি। কালকে সব রান্নাই ছিল, শুধু ডাল করেছি। আর এই যে ঢেঁড়স ভাজাটা হচ্ছে, হলেই বন্ধুদের দেখিয়ে দেবো। যে ঢেঁড়স ভাজা হয়েই গেছে, তাহলে বন্ধুদের রান্নাগুলো দেখিয়ে দিই আজকে কি খাওয়া দাওয়া করবো।
ভাইও এসে গেছে দেখতে।
ভাই হয়েছে ফার্স্টে দেখাই সাদা ভাত, আর এখানে আছে পাতলা মুসুরির ডাল, আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা হচ্ছে, আর এখানে বড়ি ভাজা যে আলু ভাতে মাখলাম, আর কালকের একটা মাছ ছিল, আর একটা কালকে তরকারিটাও আছে, আর এটা এসে ঢেঁড়স দিয়ে বড়ি দিয়ে টক, আর আমের চাটনি, আর আজকে আছে শসা একটু।
আমের চাটনি।
আজকে দুপুরে খাওয়া দাওয়া।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে দেখুন একদম ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে গিয়ে এখন এই ঘরে একটু বসলাম। ঘন্টু বাবা বাইরে গেছে, আর ওই ঘরে হচ্ছে ম্যাম পড়াতে এসছে, তাই জন্য এই ঘরে একটুখানি বসলাম। আর ঘন্টু বাবা আসুক, তারপর ঘন্টু বাবাকে দেখাবো। আর ঘন্টু বাবার কদিন ধরে শরীরটা একটুখানি খারাপ যাচ্ছে, কালকেও তো খারাপ ছিলই, তার মধ্যেও মেলাতেই নিয়ে গেছিলাম ঘন্টু বাবাকে। কেন নিজেই বায়না করছিল মেলায়, মেলা মেলায় এরকম করছিল। আসলে মেলার আশেপাশ দিয়ে যায় কিন্তু মেলাতে ঢোকে না, তাই জন্য কালকে নিয়ে গেছিলাম। আপাতত আজকে একটু ঠিক আছে, আজকে স্কুলেও পাঠাইনি, কেন এমন তো আহামরি কোনো ক্লাস না যে শরীর খারাপ নিয়েও স্কুলে পাঠাতে হবে, তাই স্কুলেও পাঠাইনি। তো কালকে আজকে রাত্রিটা দেখে তাহলে কালকে থেকে আবার নর্মালি স্কুলে যাবে। হুম তো এখন সারাদিন আজ সকাল থেকে ভিডিও আমি স্টার্ট করতে পারিনি, মাই স্টার্ট করেছে। কেন আজকে সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে স্কুলে যাওয়ার পরে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আসলে কি বলুন তো, এই পক্সের পর থেকে না শরীরটা এমন দুর্বল হয়ে গেছে আমার, মানে একটুতেই না ঘুম পেয়ে যায়, খুব ঘুম পায়। মানে শরীর দুর্বলের জন্যই মনে হয় ঘুমটা পায়, জানি না কিসের জন্য ঘুমটা পায়, খুব ঘুম পায়। তো মেয়ে স্কুলে চলে গেছে, তারপরে হুম তো মা স্নান করতে গেছিলো, তো ওই টাইমে একটুখানি শুয়েছি ভিডিওটা এডিট করতে করতে, আর কখন ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠেছি যখন উঠেছি মানে আটটা বেজে গেছে তখন উঠেছি।
তখন আর কোনো রকমে স্নান টান করে একদম বেরিয়ে গেছি। অফিসে গিয়ে ভিডিও আপলোড করলাম, আর ভিডিও স্টার্টই করতে পারিনি, ওই জন্য এখনই স্টার্ট করলাম। তা আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি আছি। কিন্তু শরীরটা না পক্সের পর থেকে সত্যি খুব দুর্বল হয়ে গেছে, মানে আগের মতো না সেই এনার্জিটা আমি আর পাচ্ছি না, কেন জানি না। আর রিকভারি হতে কতদিন টাইম লাগবে তাও জানি না। খুব দুর্বল, মানে একটু বেশিক্ষণ কিছু করলেই না খুব শরীরটা টায়ার্ড হয়ে যাচ্ছে। আর একটুতেই মনে হচ্ছে কি শুয়ে ঘুমিয়ে পড়ি, শুয়ে ঘুমিয়ে পড়ি, মানে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি, এরকম টাইপের মানে শরীরটা হয়ে গেছে আর কি। তো যাক, এখন বেশি বক বক করবো না, কেন বলুন তো ওই ঘরে ম্যাম পড়াচ্ছে তো বক বক করলে যাই হোক একটা, তো হয়ে যাক, তারপরে আবার কথা বলবো।
এই যে ঘন্টু বাবা ঘুরে চলে এসছে, আর ঘন্টু বাবা এসে এই যে কে হ্যালো বলো, বলো হাই হাই বলো সবাইকে। ও বাবা সবাইকে একটু হাই বলো। ও তোমার জ্বর কোথায় হয়েছিল? কাশি কাশি কেরম হচ্ছিল? কাশি বলো একটু, বলো। এই দেখ কে আসছে, এই দেখ ধর তো। কাশো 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 একটু, কেরম কাশি হচ্ছিল করে করে।
তো রাতের ডিনারে মা এখানে করছে হচ্ছে বেগুন ভাজা। হ্যাঁ, আর রুটি তো মা অনেক আগেই করে রেখেছিল, আর বেগুন ভাজাটা এখন রাত্রির করে করছে কেন, এই তো অদিনের বেগুন, আর এই বেগুন ভেজে রাখলে না কোনো টেস্ট নেই, এমনিতেও এখন বেগুনের কোনো টেস্ট নেই, তাই গরম গরম ভাজছে, গরম গরম যদি খেতে একটু ভালো লাগে। তো রাত্রিরের ডিনারে কি হচ্ছে আমি তো বলেই দিলাম, আর কি কি আছে সেটা তো পরে জানাবো। তো গরম গরম তো বেগুন ভাজা হয়েই গেছে, এবার হচ্ছে খাবার সার্ভ করার পালা, কেন রাত অনেকটাই হয়ে গেছে। আর এখানে মা সবাইকে পাতে পাতে খাবার বেড়ে দিচ্ছে। আজকে রুটি, বেগুন ভাজা আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এই হচ্ছে আজকে আমাদের রাত্রিরের মেনু। আর এই যে এখানে ঢ্যাঁড়স ভাজা, তো এই দিয়ে হচ্ছে আজকে আমাদের রাত্রিরের ডিনার।
আজকে এটাই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। আর এখানে আমি বসেছি আর মা বসেছে হচ্ছে ওইখানে। হ্যাঁ, তো খেয়ে নিই চটপট করে, কারণ রাত অনেকটাই হয়ে গেছে।